আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমি আমার বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে আমার কিছু ধানের জমি আছে, ওইখানে ধান কাটতে লোক লাগাইছি, মানে কাজের লোক দিয়ে লাগাচ্ছি, মানে কাটাইছি আর কি। এখন এই মুড়ি মানে ধানগুলো এখানে এনে রাখতেছি, তারপরে অটো দিয়ে নিয়ে যেতে হবে। এ দেখেন চতুর্দিক দিয়ে পানি, এদিকে প্রজেক্ট, আমার ক্ষেত হয়েছে এদিকে, ও এখান থেকে মনে করেন অনেক দূরে, এখান থেকে আরও প্রায় 1 কিলোমিটার দূরে, আর এখান থেকে আমার বাড়ি আরও 2 কিলোমিটার দূরে, অর্থাৎ টোটাল 3 কিলোমিটার দূরে হয়েছে এই জমি, ধানের জমিটা। এই দেখেন ধান, আপনাদেরকে দেখে ধানটা কেমন হয়েছে। এই দেখেন, আলহামদুলিল্লাহ ধান মোটামুটি ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। এই দেখেন আপনারা, এই ধান। এখানে ধানটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন মনে হয় এখান থেকে প্রায় মাত্র 3 ভাগের 2 ভাগ আনা হয়েছে, সরি 3 ভাগের 1 ভাগ আনা হয়েছে, 2 ভাগ এখনও রয়ে গেছে, ওটা আনতেছে। এখন সন্ধ্যা 6টা হয়ে গেছে, এখন পর্যন্ত শেষ হয় নাই, কয়টা বাজে বলতে পারি না, আরও মনে হয় ঘন্টাখানি লেগে যাবে, ঘন্টাখানি হবে না, ওই বেশি সময় লাগবে। তারপরে এখন আজকে শেষ করে দিতে হবে আর কি, কারণ এখানে অনেক দূরে, বাড়ি থেকে প্রতিদিন আসা যাওয়া আমার সারাদিন চলে যায় এখানে। আজকে সারাদিন এখানে তাদের পিছিয়ে ঘুরতে ঘুরতেই সময় শেষ হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাড়ি নিয়ে যেতে পারি সেটাই বড়। দিনের অবস্থা ভালো না, প্রতিদিন বৃষ্টি হয়, এই কারণে এখন ধানটা কিন্তু পুরোপুরি পাকে নাই, কিছু কিছু কাঁচা আছে। এই দেখেন আপনারা, এখানে কিন্তু কিছু কাঁচা আছে, তারপরে কেটে ফেলছি। এই দেখেন কেটে ফেলছি, কারণ হলো না হলে পরবর্তীতে দেখা গেছে যে ধরনের শিলাবৃষ্টি শুরু হয় তখন আরও ক্ষতি হবে বেশি, যার কারণে অনেকটা অল্প ক্ষতি হোক, কারণ প্রায় 90% পেকে গেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।